আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে হচ্ছে আলম ভাইয়ের দোকানে মুরগির অফার। এটা হচ্ছে খেজুরতলা নতুন বাজারের মেইন রোডে মাঝামাঝি অবস্থানে। এখানে হচ্ছে বয়লার 150 আর লেয়ার হচ্ছে 220। অনেক মুরগি, এরপরও খামার থেকে মুরগি আসবে। এখানে মুরগি জবাই চলছে আজকে সারাদিন। আচ্ছা, আজকে সারাদিন অফার তো?
জি, জি।
এগুলো হচ্ছে ব্রয়লার, এটা হচ্ছে 150 টাকায়। আরও আসবে, আরও আসবে। ওই যে লেয়ার, লেয়ার হচ্ছে 220। আজকে সারাদিন অফার চলবে। ব্রয়লার মোটামুটি ভালোর দিকে আছে, খারাপ না। আরও বড় বড় মুরগি আসবে, আজকে সারাদিন অফার চলতেছে। তো যারা এই রমজানে মুরগি কিনতে আগ্রহ, তারা আসতে পারেন। ওই যে ওইখানে আছে মোটামুটি মানুষ আসছে, আরও আসবে। কেমন লাগলো মুরগি কিনে?
মুরগি কিনে ভালো লাগছে, আলহামদুলিল্লাহ।
কয় কেজি কিনছেন?
5 কেজি, 7 কেজি।
7 কেজি। আজকে তো সারাদিন চলবে অফার।
চলবে ইনশাআল্লাহ।
আপনার নাম?
সেলিম, মোহাম্মদ সেলিম।
এই যে মুরগি কয়টা নিয়েছেন আপনি?
ছয়টা, ছয়টা।
ছয়টা। আজকে তো সারাদিন চলবে অফার।
চলবে, চলবে ইনশাল্লাহ।
হচ্ছে আলম, উনি অফারটা দিছে উনি। লোকেশনটা হচ্ছে নতুন বাজার, নতুন বাজার থেকে অল্প সামনে আসে আলম ফার্ম হাউস, এখানে মুরগি পাবেন। তো যারা মুরগি কিনতে আগ্রহী, লেয়ার 220, ব্রয়লার হচ্ছে 150। আবু মুসা mohon, raipur lakshmipur থেকে অনেকে মুরগি কিনছে, আসলে চলে আসেন আপনারা।
সুপ্রিয় এলাকাবাসী।